হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো বীজ কলা বা বিচে কলার একটা দারুণ tasty recipe. এটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যায়। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি আমার মা শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। বীজ কলা বা বিচে কলার এই রেসিপিটার জন্য এখানে আমি চারটে বিচে কলা নিয়ে নিয়েছি। প্রথমে একটা বিচে কলা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে দুই মাথাটা আমি কেটে আগে বাদ দিয়ে দেব। তারপর খোসা শুদ্ধ এটাকে আমি তিন টুকরো করে নেব। আর এরকমভাবে তিন টুকরো করে তারপর আমি খোসাটাকে ছাড়িয়ে নেব, ঠিক এরকমভাবে ছুরি দিয়ে একটু কেটে নিয়ে। এরপর একটা পাশ থেকে এরকমভাবে ছুরি দিয়ে একটু প্রেস করলেই খোসাটা উঠে আসবে। আর বাকি খোসাটা কিন্তু হাত দিয়ে টান দিলে বা ছুরির সাহায্যে এরমভাবে খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তবে চাইলে পুরোটাই ছুরি দিয়ে ছাড়াতে পারেন, তবে এইভাবে ছাড়ালে পুরো খোসাটা বাদ দেওয়া যায় আর খেতে ভীষণ ভালো লাগে। তো এটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমভাবে একটা পাশে আগে একটু টুকরো করে কেটে নেব, নিয়ে এরকমভাবে ছুরি দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর বাকিটা এবার আমি হাত দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি দু টুকরো করে কেটে নেব, মাঝখান থেকে এরকমভাবে চিড়ে। আর বাকি কলাগুলোকেও এখানে আমি একইভাবে কেটে নিয়েছি, তবে কলাটার শ্বাসটা খুব একটা বেশি ছিল না, কচি ছিল বলে আমি এখানে আরও দুটো কলা ব্যবহার করেছি। আপনারা চাইলে সাইজটা আরেকটু বড় রাখতে পারেন। সব কলাটাই আমার কাটা হয়ে গেছে। এরপর গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি, এগুলোকে ভাপিয়ে নেব। জলে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সামান্য একটু এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ দিয়েছি। দিয়ে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কলাগুলো দিয়ে দিলাম। আর তারপর এটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। এরমভাবে ভাপ দিয়ে নিলে কলার যে কালো ভাবটা সেটাও কেটে যাবে, লবণটাও কলার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর খেতে বেশ ভালো হবে। কলাগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ ভাপানোর কোনো প্রয়োজন নেই। এটা ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে জল থেকে তুলে কলাগুলোকে ছেঁকে রেখে দেব। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সার জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা, হাফ চা চামচ লবণ, সমস্ত কিছু পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সাতটা থেকে আটটা মতো বড়ি। এটা আমার বিউলির ডালের ঘরে দেওয়া বড়ি। বড়িটাকে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে। বড়িটা যখন চার ধার দিয়ে লাল করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিচ্ছি। আর যে তেল আছে তাতেই আমি দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা হতে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো সময় লাগবে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে ভেজে রাখা কলাগুলো দিয়ে দিলাম।
এরপর কলাগুলোকে দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব এক থেকে দু মিনিট মতো, যতক্ষণে কলার গায়ে একটা সুন্দর ভাজা দাগ পড়ে। তো এদিকে কলাটাকে আমি ভাজতে ভাজতে যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। তার জন্য এরকম একটা ছোট হামানদিস্তার মধ্যে বড়িগুলো দিয়ে মোটামুটি গুঁড়ো করে নেব, খুব বেশি মিহি হবে না। বড়িটা দিলে বেশ খেতে ভালো লাগে, তবে এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। তো বড়িটা গুঁড়ো হয়ে গেছে। এরপর এদিকে কিন্তু আমার কলাটা ভাজা হচ্ছে, কলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। কলার গায়ে কিন্তু সুন্দর দাগ পড়তে শুরু করে দিয়েছে। এই কলাটাকে কিন্তু এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়ে থাকে, যেমন বিচে কলা, বীজ কলা, দয়া কলা। তবে আমরা এটাকে বিচে কলা বলেই জানি। আপনারা কে কী নামে জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আগে থেকে যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সার জার ধুয়ে দুই টেবিল চামচ মতো জলও অ্যাড করে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লো ফ্লেমেই রাখবো, যেহেতু লবণটা দেওয়া আছে, আগে দুবার করে ব্যবহার করেছি তাই লবণটা আর এখানে দেবো না। মশলাতে দিয়েছিলাম আর ভাপানোর সময় দিয়েছিলাম, তাই সামান্য একটু হলুদ আর গুঁড়ো করে রাখা বড়িটা দিয়েছি। ওয়ান ফোর চা চামচ হলুদ দিয়েছি আর বড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিই। আমার মশলাটা বেশ ঘন হয়ে গেছিলো, তাই আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে আরও জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব পাঁচ মিনিট মতো। এই কলাটা কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই পাঁচ মিনিটেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। কলাটা আর বড়িটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে চিনিটা আপনারা স্বাদ মতো কম বেশি করে নেবেন। এরপর নেড়ে চেড়ে এক মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ভীষণ টেস্টি বিচে কলার রেসিপিটা। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। গরম ভাতে এই পদটা কিন্তু অসম্ভব ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।